আর যদি একটা গুলি চলে, হেফাজতে ইসলাম বাংলাদেশ ঘরে বসে থাকতে পারবে না। আমার সন্তানের লাশ নিয়ে আমরা কবরস্থানের দিকে যাব না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হেফাজতে ইসলাম কিন্তু আবারও ডাক দিয়েছে। আল্লামা মামুনুল হক সাহেব কিন্তু আজ একটি বক্তৃতায় বলল, কোটা বিরোধী আন্দোলনে যদি আর একটা ছাত্রর, আর একজন ছাত্রর যদি লাশ পড়ে, আর একজন ছাত্রর যদি গুলি লাগে, আর একটি গুলি যদি চালানো হয়, তাহলে হেফাজতে ইসলাম বাংলাদেশ আবারও ডাক দিবে। আল্লামা মামুনুল হক সাহেব এমন কথাই বলল, আরও অনেক অনেক কথা বলল। তো চলুন কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে দেখে আসি।
আর যদি একটা গুলি চলে, হেফাজতে ইসলাম বাংলাদেশ ঘরে বসে থাকতে পারবে না। আমার সন্তানের লাশ নিয়ে আমরা কবরস্থানের দিকে যাব না। আমাদের পরবর্তী সন্তানের লাশ কাঁধে আমির হেফাজত ইনশাআল্লাহ রাজপথে যখন নামবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাঁধ ভাঙ্গা সেই গণজোয়ার রুখে দেওয়ার সাধ্য কারো হবে না ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।